প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, কক্সবাজারের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরনো ভবন সংস্কার, ওয়াশ ব্লক, নলকূপ স্থাপন সহ বিভিন্ন নির্মাণ কাজগুলো নির্ধারিত সময়ের মধ্যে গুণগত মান নিশ্চিত করে শেষ করতে হবে। উপদেষ্টা গতকাল বিকেলে কক্সবাজারে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের ব্যবস্থাপনায় আয়োজিত চাহিদা ভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে সংশ্লিষ্টদের প্রতি এই আহ্বান জানান। পর্যটন মোটেল শৈবালের সাগরিকা রেস্তোরাঁয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে সেমিনারে পিইডিপি চার ও প্রকল্পের আওতায় নির্মাণাধীন ভবন, সীমানা প্রাচীর, ওয়াশ ব্লক, ডিপ টিউবওয়েল স্থাপন এবং আসবাবপত্র সরবরাহের চলমান কাজ সমাপ্তির কৌশল নির্ধারণ বিষয়ে আলোচনা করা হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবুনুর মোহাম্মদ শামসুজ্জামানের সভাপতিত্বে এতে মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মাসুদ রানা বক্তব্য রাখেন। এ সময় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি দপ্তরের কর্মকর্তা সহ প্রকল্পের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।